চা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, সেটা শীতকাল হোক গ্রীষ্মকাল হোক, মানে সকালের চা বিকেলের চা, এটা আমার একদম মাস্ট চাই। তো আমাদের বাড়ির সকলেই চা খেতে প্রচণ্ড ভালোবাসে। আজকে বিকেলে আমি আর চাটা বাড়িতে বানালাম না, তাই বরকে ফোন করলাম, ফোনটা লাগিয়ে বললাম যে আজকে তুমি যখন অফিস থেকে আসবে আমাকে একবার ফোন করো, গেটের সামনে এসে আমি চলে যাব তোমার কাছকে, ওখান থেকে দুজনে একসাথে পাশের যে ক্যাফে আছে সেখানে গিয়ে আমরা আজকে একটু কফি টফি খাবো। হঠাৎ করে ইচ্ছে করলো, বর বলছে কেন কিছু কি প্ল্যান আছে? কোনো প্ল্যান নেই, আমার ইচ্ছে হলো তাই। তো তাই চলে এলাম একদম বাড়ির কাছে ছোট্ট একটা ক্যাফে আছে সেখানেতে। হ্যাঁ, বলা হয়নি, ক্যাফেটা কিন্তু সাউথ ইন্ডিয়ান ক্যাফে। তো এখানে আমরা আজকে একটু কফি আর একটু চিকেন ভাজা মানে চিকেন পকোড়া খাবো। এই হচ্ছে আমাদের কফি। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ক্যাফে, তো ওরা নাকি চাগুলোকে এভাবেই সার্ভ করে, আমার বর যেটা বলছে আমি জানি না। আর চিকেনটাকে একটু স্পাইসি করেছে, ঝাল ঝাল, কিন্তু জানি না আবার ঝালটা আমি বেশি খেতে পারি না, খেতে পারবো কি না। তো চলো এখন খাই তাহলে। হ্যাঁ, ক্যাফেটা একদম রাস্তার ধারেতে, যার জন্য একটু আওয়াজ হচ্ছিলো বলেই আমি সাউন্ডটাকে একদম মিউট করে দিয়েছি। একদম প্রচুর গাড়ি টাড়ি যাচ্ছিলো বলে একদম মিউট করে দিয়েছি। আর এদিকে আমার বরের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো অফিস থেকে এসেছে, এসে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে চিকেনটাকে ভেজেছে আর এখানে দিয়েছে তোমার একটু লেবু আর একটু পেঁয়াজ। তো মাঝে মাঝে এরকমভাবে খেতে তো আমার ভালোই লাগে, তা আবার যদি হয় বরের সাথে। তো চিকেনটা একটু ঝাল করেছে ঠিক, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তো ঝাল বলে আমি একটু কম কম করে খাচ্ছি, কিন্তু বর খেয়ে নিচ্ছে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে। তো এরকম চিকেন আর চাটা দিয়ে কিন্তু পুরো কফিটা পুরো জমে গেছে একদম, মানে চায়ের সাথেও যায় কফির সাথেও যায় এরকম চিকেনের আইটেম। আমরা কফি দিয়েই খাচ্ছি। বেশ অন্য রকম স্টাইলের, সাউথ ইন্ডিয়ান তো অন্যভাবে অন্যরকম স্বাদে এটা বানিয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর আমরা কিন্তু জম্পেস্ট করে দুজনে খাচ্ছি। আর তো কফি দেওয়ার স্টাইলটাও একটু আলাদা রকম, এই দেখো একটু আলাদা রকম, একটা ছোট্ট ছোট্ট গ্লাসের মধ্যে তার উপর বাটি, সেভাবেই দিয়েছে কফিটাকে। তো চিনিটা একদম শেষে আছে, আমরা গুলিয়ে নিয়েছি। তো আমরা এখন খুব ভালোভাবে কিন্তু চা কফিটাকে খাচ্ছি। তো মানে এতটা চিকেন দিয়েছিল যার জন্য আমাদেরকে মানে আমার বরের তো অলরেডি পেট ভরিয়ে গেছে, আমারও ভরে গেছে, মানে চিকেনের পরিমাণটা এতটা বেশি দিয়েছিল, আর মনে হচ্ছে বাড়িতে গিয়ে রাত্রে কিছু খেতে পারবো না। তো এই হচ্ছে আমাদের খাওয়ার পর লাস্ট মোমেন্ট। এই দেখো পেট পুরো ভরে গেছে, মন ভরে গেছে। এবার যাবো হচ্ছে বাড়ি। Thanks for watching, tata.